রাখি পূর্ণিমায় মহানন্দা আরতিতে পরিবেশ সংহতির বার্তা। রাখি বন্ধনের পবিত্র দিনে পূর্ণিমা তিথির সূচনার সঙ্গে সঙ্গে শিলিগুড়ি শহরের প্রাণ মহানন্দা নদীর পাড়ে এক অনন্য উদ্যোগের সাক্ষী থাকল শহরবাসী। প্রতি পূর্ণিমায় যেমন মহানন্দা আরতির আয়োজন হয়ে থাকে, তেমনি এদিন রাখি পূর্ণিমা পড়ায় সেই আরতি অনুষ্ঠান পেল এক নতুন মাত্রা। নমামি গঙ্গে ও মহানন্দা বাঁচাও কমিটির যৌথ উদ্যোগে আয়োজিত এই আরতি অনুষ্ঠানে শুধুমাত্র ধর্মীয় আচার নয়, ছিল পরিবেশ রক্ষার এক প্রাণবন্ত আবেদনও। আরতির পাশাপাশি পথ চলতি মানুষদের হাতে রাখি বেঁধে নদী ও প্রকৃতির সঙ্গে এক আত্মিক বন্ধনের বার্তা ছড়িয়ে দেওয়া হয়। বিশিষ্ট সমাজসেবী ও পরিবেশ প্রেমী জ্যোৎস্না আগরওয়ালা এই প্রসঙ্গে বলেন, রাখি বন্ধন যেমন মানবিক সম্পর্ককে দৃঢ় করে, তেমনি আজকের দিনে আমরা চাই নদী ও প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক আরও গভীর হোক। রাখি বন্ধনের মতো এই উৎসব জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে মানবতার বন্ধনে আবদ্ধ হওয়ার এক আদর্শ উদাহরণ। এই অভিনব উদ্যোগে শিলিগুড়ির বহু মানুষ অংশগ্রহণ করেন এবং তারা জানান, ধর্মীয় অনুষ্ঠানকে পরিবেশ রক্ষার বার্তায় রূপান্তরিত করা একটি প্রয়োজনীয় এবং সময়োপযোগী প্রচেষ্টা। এই ধরনের উদ্যোগই আগামী প্রজন্মকে নদী ও প্রকৃতি রক্ষার পথে এগিয়ে নিয়ে যেতে পারে, এমনটাই মনে করছেন সকলে।
सर्वमंगल मांगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायणी नमस्तुते। ओम श्रीमन्महागणाधिपतये नमः। श्री लक्ष्मी नारायणाभ्यां नमः। उमामहेश्वराभ्यां नमः। वाणी हिरण्यगर्भाभ्यां नमः। सती पुरंदराभ्यां नमः। इष्ट देवता सूर्यकोटि समप्रभा ऐश्वर्य प्रतिष्ठानाम एकत्राश्रमे प्रतिष्ठितं भवति। ओम गणानां त्वा गणपतिगुं हवामहे, प्रियाणां त्वा प्रियपतिगुं हवामहे, निधीनां त्वा निधिपतिगुं हवामहे। वसो ममामजानि गर्भतमाज्यासि गर्भतम्। नमो गणेभ्यो नमः। अम्बे अंबिके अम्बालिके शान्तिरापः शान्तिरोषधयः शान्ति वनस्पतयः शान्ति विश्वे देवा शान्ति ब्रह्म शान्ति सर्वगुण। विष्णु षोडशि विष्णु ध्रुवोऽसि वैष्णवमसि विष्णवे त्वा। ॐ अग्निदेवता वातो देवता भयोषधीशो भयो दिव्यान्तरिक्षे भय। स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति न।
সব একটা দোল পূর্ণিমা, সেটা আমরা পেয়ে যাই। বুদ্ধ পূর্ণিমা, সেটা আমরা সেই পূর্ণিমাটা পাচ্ছি। তারপরে যেমন আজকে আমাদের রাখি পূর্ণিমা, এটা পাবো। লক্ষ্মী পুজো, লক্ষ্মী পূর্ণিমা পাবো। তো প্রতিটা অকেশনই দেখা যাচ্ছে যে একটা করে পূর্ণিমার দিন কোনো না কোনো একটা আমাদের মানে প্রোগ্রাম থাকছেই এবং সেগুলোকে আমরা সবাই মিলে অবজার্ভ করি। এবং বেশি করে বাড়ির মহিলা যারা আছেন এবং বাচ্চারা, তাদেরকে এনকারেজ করারও একটা ব্যাপার থাকে যে যারা আমাদের যেটা সংস্কৃতি সেটা তারা যাতে জানতেও পারে। এবং নদী সম্বন্ধে যেটা আমরা প্রতি মাসে যে পুজোটা করি, আরতি আর কি, তো সেটা হচ্ছে যে নদী পুজো মানে হচ্ছে মানুষকে জাগরুক করা, সচেতন করা যে নদী আমাদের মা, এবং আমরা যদি নদীকে ভালো না বাসি এবং পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি, তাহলে একদিন কি হবে, প্রকৃতি আমাদের কিন্তু বদলা নেবে। এবং এই নদীকে পরিষ্কার করার জন্য আমরা গ্রিন ট্রাইব্যুনালেও গেছি, সেখান থেকে অর্ডার নিয়ে এসে আজকে নদী পরিষ্কার করেছি। আপনি এতক্ষণ ধরে তো দেখছেন যে নদীতে কিন্তু এখন কোনো দুর্গন্ধ নেই আর কি। আমরা চেষ্টা করে যাব যাতে নদী আরো পরিষ্কার হয়। যতগুলো খাটাল আছে কর্পোরেশনের কাছে আমরা আবার আবেদন করব যাতে এই খাটালগুলোকে তুলে দিয়ে, কারণ কি এখানে মানুষও স্নান করে এবং প্রচুর মোষ যেগুলোকে ছেড়ে দেওয়া হয়, সেখানে নদীর জল দূষিত হয়। তারপরে দুর্গাপুজোর সময় ঠাকুর ভাসান হতো, ওই যে সেখানে এখন যেমন ডাম্পিং যে ডাস্টবিন গুলোর মধ্যে সেই ডাম্পিং পদার্থ যেমন ফুল, বেলপাতা, তারপরে ঠাকুরের অস্ত্র শস্ত্র, সেগুলোকে ডাম্পিং করা হয়, নদীতে ভাসানো হয় না। এবং ঠাকুর যখনই বিসর্জন হয় সঙ্গে সঙ্গে সেই ঠাকুর তুলে ফেলা হয় যাতে জলটা দূষিত না হয়, কারণ কালার দিয়ে নদীর জল দূষিত হয় এবং প্রচুর মানে পোকামাকড়, তারপরে মাছ, এগুলো তো থাকে নদীতে, এবং মানুষেরও অনেক স্কিন ডিজিজ হয়। তো সেই জন্য আমরা সবসময় একটা অ্যাওয়ারনেস করার জন্য প্রতি মাসেই এইভাবে প্রোগ্রামটা করে যাচ্ছি। দেখি আমরা কতটা সাকসেস হতে পারি। আর শিলিগুড়িবাসীর কাছে আমাদের আবেদন, তারা যেন সবাই এগিয়ে আসেন। আমরা যেমন মাসে একদিন আসি, সেরকমই অনেক ক্লাব আছে, এনজিও আছে, তারাও যদি প্রতিদিন এরকম মানে এক একটা প্রোগ্রাম করেন মাসে, তাহলে 30 দিনে 30 দিন যদি প্রোগ্রাম হয়, মানুষ আরো বেশি সচেতন হবে এবং মানুষ নিজের মানে স্বাস্থ্য সম্বন্ধেও সচেতন হবে যে নদীর জল দূষিত হলে এইবার যেটা হয়েছে, যেটা দেখেছেন যে এইবার জলের খুব ক্রাইসিস হয়েছিল এবং মহানন্দার জল খেয়ে অনেকে অসুস্থ হয়ে গেছে এবং এটা দূষিত জল। তো সেই জন্য যদি আমরা নদী পরিষ্কার করে রাখি, তাহলে এই জলটা হয়তো দেখা যাবে পরিশুদ্ধ করে মানুষের পেয়যোগ্য হতে পারে।
আর রাখি পূর্ণিমা তো জানেনই, এটা একটা সম্প্রীতির প্রতীক। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনি বলেছেন যে আমাদের মধ্যে কোনো জাতভেদের ব্যাপার নেই, আমরা এটাকে একটা সম্প্রীতির প্রতীক হিসাবে সবাই সবাইকে রাখি বাঁধবো। আর যেটা আপনারা জানেন, অবাঙালি সোসাইটি যারা আছে তারা রাখি পূর্ণিমাটা একটা পারিবারিক বন্ধন এবং সেখানে ভাই বোন যেদের মানে সবাই যাদের আত্মীয় স্বজন সবাই রাখি বাঁধে।